গ্রামীণ কৃষি মেলাতে সবাইকে স্বাগত। মেলাটি এবছর বাইশ বছরে পদার্পণ করেছে। এখানে কৃষিজ দ্রব্য সঙ্গে অন্যান্য বিভিন্ন রকম স্টল আছে, বিভিন্ন সরকারি স্টল আছে, তো যেখানে অনেক রকম জিনিসপত্র আপনারা দেখতে পাবেন। আমি একটা একটা করে আপনাদেরকে সমস্ত জিনিসগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
বাইশতম বর্ষে গ্রামীণ কৃষি ও শিল্প সান্ধ্যকালীন নৃত্য প্রতিযোগিতা রাখা হয়েছিল।
এদিকে স্টলগুলো কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত হয়। এক এক করে কি কি স্টল আছে। Department of atomic energy,
জন্মভূমি বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলা সুফলা মলজ শীতলা, শস্য শ্যামলা, শস্য শ্যামলা মাতরম।
Victoria Memorial Hall সংক্রান্ত।
ইন্ডিয়ান মিউজিয়াম স্টলে কি কি
বলে দেওয়া হয়েছিল তিন মিনিট করে সময়, তিন মিনিটের বেশি হবে না, এটার জন্য কিছু হবে না। ও যেরকম করেছে সেটা ঠিক আছে, ফার্স্ট টাইম ওকে বলে বলে দেওয়া হয়েছিল আগে। আচ্ছা ঠিক আছে, সেটা ছেড়ে দিন, পরে যদি রেডি না থাকে তিন মিনিট হলে বন্ধ করে দেবেন, ঠিক আছে?
আছে?
মাইতি।
পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগের স্টল, বিভিন্ন রকম ধানের বীজ আছে।
এরপরের প্রতিযোগী শ্রেয়সী মুখার্জি।
আহ, এই স্টলে এখানে সমস্ত রকম পিঠে পাওয়া যায়।
ঘোষণা আছে, অনুষ্ঠানটা শুরু করতে দেরি হয়েছে, বিলম্ব হয়েছে, সেই জন্য আমাদের যে ক বিভাগের যে তৃতীয়।
এত সময় গেলে কি করা যাবে বলো? তোমাদের বারে বারে, আপনাদের বারে বারে আমরা জানাচ্ছি, আপনারা গানটাকে রেডি করুন। আমি তারপরে প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। ঠিক আছে, সম্পূর্ণা ব্যানার্জিকে আমরা পরে সুযোগ দেব। পরের জনকে আমি সম্পূর্ণা ব্যানার্জিকে আমি একটু অপেক্ষা করো, তুমি তোমার গান।
ভিডিওটি কেমন হয়েছে সেটা লাইক ও কমেন্ট করে জানান, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন, সাপোর্ট করুন, যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের।